আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মাঝে আমাদের ক্লাস ওয়ানের আফিফা তাসনিম সৌরজগৎ, বিজ্ঞান ও কম্পিউটার সম্পর্কে বলবেন। বলো, সূর্য কি?
একটি নক্ষত্র।
খালি চোখে কতটি নক্ষত্র দেখা যায়?
প্রায় 6000।
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে?
8 মিনিট 20 সেকেন্ড।
সৌরজগৎ কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
সৌরজগতের গ্রহ কয়টি?
8টি।
সৌরজগতের গ্রহগুলোর নাম কি?
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি?
বৃহস্পতি।
সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি?
বুধ।
পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহটির নাম কি?
মঙ্গল।
চাঁদ কি?
পৃথিবীর একটি উপগ্রহ।
সর্বপ্রথম কোন মানুষ চাঁদে অবতরণ করেন?
নীল আর্মস্ট্রং।
মহাশূন্যে প্রথম মুসলিম নভোচারী কে?
সৌদি শাহজাদা সুলতান সালমান ইবনে আব্দুল আজিজ।
বিজ্ঞান শব্দের অর্থ কি?
বিশেষ জ্ঞান।
বাতাস কি?
এক প্রকার শক্তি।
কোন যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করা যায়?
কম্পাস।
দেহের তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি?
থার্মোমিটার।
বিদ্যুৎ চমকায় কেন?
মেঘে মেঘে ঘর্ষণের কারণে।
কত ডিগ্রি তাপমাত্রায় পানি বরফ হয়?
0 ডিগ্রি তাপমাত্রা।
আমরা বাতাস থেকে কি গ্রহণ করি?
অক্সিজেন।
কম্পিউটার কি?
কম্পিউটার একটি আধুনিক যন্ত্র যাতে তথ্য ধারণ করা যায় ও প্রয়োজনীয় তথ্য বের করে আনা যায়।
কম্পিউটার আবিষ্কারকের নাম কি?
ইংল্যান্ডের গণিতবিদ চার্লস ব্যাবেজ।
আধুনিক কম্পিউটার আবিষ্কার হয় কত সালে?
1946 সালে।
বিশ্বের সর্বপ্রথম কম্পিউটারের নাম কি?
বিশেষ ইনিয়াক।
কম্পিউটারের কিবোর্ড কি?
কিবোর্ড একটি ইনপুট ডিভাইস।
মাউস কি?
কম্পিউটারের নির্দেশ প্রদান করা একটি ডিভাইস।
মাশাআল্লাহ।